অন্য অন্য কোন থেকেও একটা সুন্দর এবং ভালো পরিবেশের জায়গা যেখানে ভয় দেখিয়ে রুখে রেখেছেন তৃণমূল কংগ্রেস সেখান থেকে তো আমরা অবশ্যই আশা করতে পারি যেখান থেকে ভালো ফল করবো বিগত দিনে সন্দেশখালীর বেশির অংশ লোক এখানে কেউ ভোট দিতে পারতেন না যেটা দু হাজার চব্বিশের পয়লা জুন আমরা দেখিয়ে দেব যত পার্সেন্টেজ ভোট পড়েছে তার থেকে অনেক তুলনামূলক বেশি পয়লা জুন আমাদের সন্দেশখালীর বুকে ভোট করাবো আমরা এবং তার থেকেই আশাবাদী আমরা নিশ্চয়ই আমাদের টার্গেট পূরণ করবো দেদাদ বাদশাহ বলে যাকে চেন শেখ শাহজাহান এবং শিবু আজরা শাহজাহানের ভাই আলমগীর এবং বিভিন্ন নেতৃত্ব তারা গ্রেপ্তার হয়ে পিডিরা টেরারে রয়েছেন এটা কি আপনারা বাড়তি সুবিধা কিছু পাচ্ছেন বলে দেখুন বাড়তি সুবিধা বলতে তৃণমূলের শেখ শাহজাহান এই যে সন্দেশখালি এরপরে কি আর সভা করবেন দ্বিতীয় দ্বিতীয় সভা বলতে দেখুন টাইম তো অনেক শর্ট সভা তো আমাদের হবেই আমাদের সন্দেশখালী নেতৃত্বরা আসেন ওনারা প্রতিনিয়ত প্রচার চালিয়ে যাচ্ছেন এবং ওনাদের সভাটা ওনারা করে যাচ্ছেন এর পরেও যদি আমাদের ভাইজানের পারমিশন আসে নিশ্চয়ই করবেন এই বসিরার লোকসভার মধ্যে একেবারে ষোলো লাখ থেকে আরও অধিক মানুষ বসবাস করে আপনি চতুর্দিকে বিধানসভা সাতটা বিধানসভা ঘুরছেন সমস্ত মানুষের কেমন অভিযোগ মানে পাচ্ছেন কেমন সাড়া পাচ্ছেন দেখুন প্রত্যেকটা এলাকায় একটা অভিযোগ প্রশাসনিক একটা অভিযোগ আছে যেখানে তৃণমূলের নেতৃত্বরা পারছেন না ভয় দেখাতে সেখানে প্রশাসন দিয়ে ভয় দেখাচ্ছেন এবং যেখানে নিজেরা পারছেন সেখানে প্রশাসনকে পিছনে রেখে নিজেরা ভয় দেখাচ্ছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রড এমন একটা দল ইন্ডিয়ান সেকুলার ফন্ডই পারে এই সব ভয়কে দূরে সরিয়ে রেখে সামনে এগিয়ে এসে স্বচ্ছ একটা পরিবেশ স্বচ্ছ বসিরহাট স্বচ্ছ সন্দেশখালী বানাতে আমরা সেই লক্ষ্যেই এসেছি এবং ইন্ডিয়ান সেকুলার ফন্ড সেটা করে দেখিয়ে দেবে সর্বশেষ প্রশ্ন এই যে ষোলো লাখ ভোটার আছে দু হাজার এবং যারা ইয়ং জেনারেশন যারা নতুন ভোট দেবে বলে এই লোকসভায় আসছে তাদেরকে কি বার্তা সবাইকে একটা কথাই বলার ইন্ডিয়ান ফন্ড যে দলটা সেই দলটা সবার বিকল্প রাজনীতিতে সবার বিকল্প এখানে আপনি দেখবেন যত যুবক ছেলে আসেন হান্ড্রেডের মধ্যে এইট্টি পারসেন্ট আজকের দিনে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফন্ডের পক্ষে আসেন সুতরাং নিউ জেনারেশন ইন্ডিয়ান সেকুলার ফন্ডকে চাইছেন ওনারা আরও কাছ থেকে চাইছেন বসিরহাটে জিতিয়ে আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফন্ডের মাধ্যমে আমাদের বসিরহাটের প্রত্যেকটা মানুষের সুবিধার জন্য প্রত্যেকটা গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা এগিয়ে আসছি এগিয়ে আসবো সেটা এতদিন যত এমপি সাহেব ছিলেন তার থেকে আমরা আগামী পাঁচটা বছর মানুষের কাছে একটাই চাওয়া পাওয়া বা দাবি যদি ওনারা একটা বার সুযোগ আমাকে দেন আমরা এই পাঁচ বছরের বিগত সতেরো দিনের যত উন্নতি আছে চাপা দিয়ে আমরা তার থেকে বেশি করে দেখাবো আপনাদেরকে একটা জিনিস বলি অনেক তৃণমূলি বন্ধু এখানে আছেন যারা প্রকাশ্যে হয়তো আপনাদের সাথে কথা বলতে পারছে না কিন্তু সেই তৃণমূলি বন্ধুদেরকে বলবো আমার বন্ধুরা আপনাদেরকে বর্তমান শাসক ব্যবহার করছে আপনাদের দিয়ে দখল করাচ্ছে আপনাদের দিয়ে আপনার প্রতিবেশী ভাইকে তার কথা বলছে দিয়ে বিভিন্ন রকম অপরাধমূলক কাজ করাচ্ছে কিন্তু আপনি একটু খেয়াল করে দেখুন যে সমস্ত নেতৃত্ব ছিল যারা আজকে বিশাল পাওয়ার নিয়ে চলত যাদের এলাকায় যাদের কথা শুনলে মানুষ ভয়তে